পড়াশোনা করে না, যার কারণে আপনার মেয়ে অল সাবজেক্টে ফেল করেছে।
অল সাবজেক্ট, এমনকি কঠিন সাবজেক্ট যেটা ফেল করে এটা পড়া কে? আপনি পড়ান?
স্যার বলে কি?
কোন টিচারে অল সাবজেক্ট পড়ায়? ওরা ডাকেন, ওরা ডাকেন, সবগুলো হাজির করেন।
আরে ইস, আরে মাথা গরম করেন না তো, আপনি আগে বোঝার চেষ্টা করেন, খামাখাই উত্তেজিত হচ্ছেন।
আজকে টিচারে একদিকে কে না অল সাবজেক্ট কে পড়ায়? বুঝছি, আমি বুঝছি সে একটা সাবজেক্টে ফেল করেছে, অল সাবজেক্টের নাম এটা।
আরে একটা সাবজেক্ট না, সাবজেক্টটা হচ্ছে যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান, এই ইসলাম, এই সবগুলো মিলেই অল সাবজেক্ট বলা হয়।
এটা কি?
আপনার মেয়ে প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছে।
আমার মেয়ের প্রত্যেকটা সাবজেক্টে আমি মনে করছি অল সাবজেক্ট এটা একটা সাবজেক্টের নাম, এটা যে স্যারে পড়া হেরাজ খবর লই সাইরা দিব, কিন্তু আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ মাস্টার সাহেব, আপনি ক্লাসে যান।
জি স্যার। মাস্টার কোনো কিছু মাইন্ড করছিনি
মাইন্ড করছে কিনা সেটা তো আপনি বুঝতে পারছেন না, আপনি তো একটা গণ্ড মূর্খ। আপনার যদি সেই জ্ঞান থাকতো, সেই বুদ্ধি থাকতো, তাহলে আপনি সবই বুঝতেন। আপনি তো টাকার জোরে সভাপতি হয়েছেন।
কিন্তু সভাপতি
হ্যাঁ, আপনার এটা জ্ঞান করে চলা উচিত। আপনি স্কুলে ভর্তি হয়ে যান।
এই বয়সে স্কুলে ভর্তি হবো?
হ্যাঁ, লেখাপড়ায় কোনো বয়স লাগে না।
হ্যাঁ।
স্ত্রীর বিরুদ্ধে স্বামীরা আন্দোলন করে, এটা কিন্তু ঠিক না। স্বামীদেরও দোষ আছে। ওই দেখুন।
সম্মানিত ভাইয়েরা, এতক্ষণ আমি আপনাদের ছোট ছোট বক্তব্য শুনলাম। আসলে আমরা সবাই বউর কাছে ধরা, মানে স্ত্রীর কাছে এই যে নির্যাতিত কেন হচ্ছি? আপনি বলছেন যে আপনার ওয়াইফ রে রিক্সা নিয়ে কোথাও গেলে একটা সুন্দর মেয়ের দিকে তাকাইলে আপনারা বড় চোখ উঠে ফেলবে, আমার দিকে তাকাইতে পারো না। এই যে তাদের মানবিক টর্চারিং, আমরা কোনো কিছু চাইতে পারি না। আল্লাহ সুন্দর জিনিস দিছে, এক নজর চাইবো, সেখানেও তারা নিষেধ। তারা অভাব অনটন বুঝে না, যখন শাড়ি চায়, গয়না চায়, আমাদেরকে হুকুম করে। আমাদের খাওয়ার সময় বলে এখন খাইবা, এখন বাজারে যাবা, এখন এটা করবা, তাদের কথায় আমরা উঠবস করতে হয়। আর কতদিন এভাবে থাকবো? এটা আমার খুব দুঃখ লাগে, কারণ আমি আপনাদের দুঃখ বুঝি। একমাত্র আমি সেই পুরুষ আমার স্ত্রী আমার লগে এগুলা করতে পারে না। তবে শুনেন, আমার খুব দুঃখ লাগছে এসব কথা শুনে। আপনারা যারা স্ত্রীকে ভয় পান তারা একটু এদিকে আসেন, সবাই এদিকে আসেন, যারা আছেন আসেন আসেন, যারা স্ত্রীর অত্যাচারে নির্যাতিত আসেন। আপনি একমাত্র সুপুরুষ যিনি স্ত্রীর কথা উঠবস করেন না, আপনার কথা আপনার স্ত্রী উঠবস করে। You right?
না ভাই, আমি আমার স্ত্রীর কথায় চলি। আমার স্ত্রী বলছে যেদিকে মানুষ বেশি এদিকে ঝামেলা, তুমি যাইবা না।
ওমা, আমরা তুমি আরো বেশি বড় ডরান। যান যান যান।
জীবনে তো অনেক গান শুনেছেন, কাজের বুয়াদের গান শুনেছেন? প্লিজ একটু শুনুন।
সম্মানিত দর্শক মন্ডলী, আমি মদন এসেছি যেমন খুশি তেমন চ্যানেল থেকে। মাজায় গামছা বেঁধে শিল্পী খোঁজার জন্য নেমেছি। সবাই চলেন কাজের বুয়াদের গান শুনবো। Let's go. সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই বাসা দেখতেছি কাজের বুয়া আছে কিনা। বুয়া একটা গান শোনান তো।
রূপে আমার আগুন জ্বলে জবান ভরা রঙ্গে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বয়সে ওনার রূপে আগুন জ্বলে, তা আবার জৈবন ভরা, অতএব উনি জায়গা মতো যাচ্ছে না।
বুয়া একটা গান শোনান তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ শোনান।
মন দিলাম পান দিলাম আর কি দিব রে, ও আমার দিল জ্বালাইস না রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, জ্বালা পোড়ার গান শুরু হয়ে গেছে, অতএব উনি যাচ্ছে না। বাহ, এ বুয়া তো খুব মোটা তাজা। আচ্ছা বুয়া, আপনার নামটা কি?
নাসরিন আক্তার।
নাসরিন আক্তার। একটা সুন্দর প্রেমের গান গান তো।
যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
কিন্তু এই শিল্পীটা এখনো জীবিত আছে, অতএব আপনি জায়গা মতো যাচ্ছেন না। হ্যাঁ বুয়া, আপনার নামটা?
বিলকিস।
বিলকিস। কিস কিস, খুব সুন্দর নাম। হ্যাঁ বুয়া শুনেন, আপনি যদি গান গায়ে ফার্স্ট হন আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাবো। একটা ভালো গান শুনান তো।
ছোটখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপর মালিক যদি করে বাড়াবাড়ি, আমি তবে চলে যাব অন্যের বাড়ি।
হ্যাঁ, আপনি অন্যের বাড়িতে যাইতে হবে না, আপনি জায়গা মতো যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেকক্ষণ পরে একজনকে পাইলাম, উনি জায়গা মতো যাচ্ছে। বুয়া হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন। আপনার নামটা কি?
আমার নাম লতা।
লতা, বড় শিল্পীর নাম। কেমন আছেন?
ভালো আছি।
শুনেন, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। বুয়ারা গান গায়ে যদি ফার্স্ট হয় জায়গা মতো নিয়ে যাবো। একটা গান গান তো।
আমার নেকড়াটা ধরেন।
ন্যাকড়া তো, ও খবিস, আমার হাতে ন্যাকড়া। গান গান।
খালতো ভাই আর তালতো ভাই আমার কোনো দরকার নাই, মনের কথা কইবার লাইগা একখান মানুষ চাই। বাড়ির না দক্ষিণ ধারে সেই মানুষের ঘর, সেই ঘরেতে একা থাকি সারাটি বছর।
তালতো ভাই খালতো ভাই গদ্দুয়ারের গান, এটা বেসুরা, অতএব এ বুয়া জায়গা মতো যাচ্ছে না। তুমি কি বাসায় কাজ করো?
জি।
এত ছোট মানুষ বাসায় কাজ করে। তুমি কি গান জানো?
জি না, নাচ জানি।
নাচ জানো?
জি।
নাচ আমাদের দরকার নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, ওনার নাচ আমাদের দরকার নাই, উনি আমাদের সাথে যাচ্ছে না। হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি বুয়া না ম্যাডাম?
বুয়া।
বুয়া, এত সুইট বুয়া। বুয়া, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। আপনি যদি গান গায়ে ফার্স্ট হন আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাব। একটা ভালোবাসার গান গান তো।
সাহেবেও ভালোবাসে, ড্রাইভারেও ভালোবাসে, দারোয়ানেও ভালোবাসে, এত ভালোবাসাই আমি রাখবো কেমনে?
আহা, ওহো,
আপনিও কি ভালোবাসবেন?
সরি, আমি ভালোবাসতে আসি নাই, আমি এসেছি আপনাকে গানে গানে নিয়ে যাবো। কাজের বুয়াদের গান উনি খুব ভালো গাইছে, উনি জায়গা মতো যাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা সুন্দর গান শোনান তো।
সুন্দর গান তো নাই, কষ্টের গান।
কষ্টের গান তাও শুনান।
দুঃখ আমার কেউ বুঝলো না, কেউ তো মনের ব্যথা খুঁজলো না, আমি একা কত একা, কেউ তা জানলো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বুয়ার মনে দুঃখ, নির্ঘাত বেতন পাইতেছে না ঠিক মতে, ওনার দিকে খেয়াল রাখবেন, উনি জায়গা মতো যাচ্ছে না।
আপনি কই থেকে আইছেন ভাই?
আমি এই যে যেমন খুশি তেমন চ্যানেল থেকে, মানে আমরা যাকে খুশি তাকে শিল্পী বানাবো, দরকার হলে বুয়াদেরকে শিল্পী বানাবো, আর যারা ফার্স্ট হবে তাদেরকে জায়গা মতো নিয়ে যাব। বুয়া একটা গান শোনান তো।
ভাইয়া আমার একটা দুঃখের গান আছে, মনের গান গাই।
দুঃখের গান? গান।
আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই, আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই।
আপনার কোনো চিন্তা নাই, আপনি জায়গা মতো যাচ্ছেন।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনাকে আমাদের দরকার নাই, উনি জায়গা মতো যাচ্ছে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মদন, যেমন খুশি তেমন চ্যানেল থেকে। আপনারা জানেন গত এক বছর থেকে আমি বুয়া খুঁজতেছি, গানে গানে কাজের বুয়া। তার মাঝে আজকে আমাদের সুপার থ্রি, আমাদের মধ্যে আছেন মাতাব্বর, হারুন শাহ, মানিক শাহ, জীবন শাহ, সব শাহর গোষ্ঠী আজকে আমাদের মাঝে। এখন যিনি গান করবেন তিনি হলেন কাজের বুয়া মমতা। এটা তালি।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগাও খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, সাধের লাউ।
মমতা একবারে ফাটিয়ে ফেলিল। হারুন শাহ, মমতার গান কেমন লাগছে?
মোটামুটি।
হ্যাঁ, তাহলে চামচ দেন, 3 চামচ। হ্যাঁ মানিক শাহ, মমতার গান কেমন লাগলো?
ভালো।
তো চামচ দেন, 4 চামচ। হ্যাঁ জীবন শাহ, মমতার গান কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, কয় চামচ?
7 চামচ।
7 চামচ। আরে এটা তো লাফাইতে আছে। এবার গান শুনবো বিলকিস, মঞ্চে আসতেছে বিলকিস। বিলকিস,
কেমনে বলি রে এই জগতে আমার কেহ নাই, বড় কষ্টে আছি রে কেমনে বলি রে এই জগতে আমার কেহ নাই, এই জগতে আমার কেহ নাই রে, এই জগতে আমার কেহ নাই।
কি কষ্টের গান, তাই তো আমাদের চ্যানেলের এত সম্মান। হ্যাঁ বলুন মাতাব্বর।
5 চামচ।
হ্যাঁ আপনার 5, তার মানে 15 চামচ। বিলকিস ভানু 15 চামচ। আপনি কি খুশি? উনি খুশি। এবার আপনি আসতে পারেন। এখন মঞ্চে আসবে রুনা, আমরা রুনার গান শুনবো। রুনা মঞ্চে আসেন।
আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই, আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই। বড় শিল্পী হতে চাই আমি কাজের বুয়া ভাই, বড় শিল্পী হইতে চাই আমি কাজের বুয়া ভাই। সাহেব অত্যাচারে কোথায় যে পালাই। আমি গরিব বইলা, আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই। আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই। বাসি খাবার খাই যে আমি, খাইতে না দেয় গরম বিরিয়ানি। বাসি খাবার খাই যে আমি, খাইতে না দেয় গরম বিরিয়ানি। ভালো একটা কাপড় চাইলে বলে শুধু নাই নাই, ভালো একটা কাপড় চাইলে বলে শুধু নাই। আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই। আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই। বড় শিল্পী হতে চাই আমি কাজের বুয়া ভাই, বড় শিল্পী হইতে চাই আমি কাজের বুয়া ভাই। সাহেব বিবির অত্যাচারে কোথায় যে পালাই। আমি গরিব বইলা, আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই। আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই।
হ্যাঁ মাতাব্বরেরা, আরে রুনার গান কেমন লাগলো? ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ হারুন শাহ চামচ দেন।
6 চামচ।
6 চামচ। হ্যাঁ মানিক শাহ চামচ।
6 চামচ।
মানিক শাহ 6 চামচ। জীবন শাহ 8 চামচ।
8 চামচ।
মমতা সারা পৃথিবীর এমন মাতব্বর মিলাইয়া 10,010 চামচ পেয়েছে। বিলকিস সারা পৃথিবীর এবং মাতব্বর মিলাইয়া 12,012 চামচ পেয়েছে। রুনা সারা পৃথিবীর এবং মাতব্বর মিলাইয়া 15,015 চামচ পেয়েছে। প্রথম স্থানে রুনা, দ্বিতীয় স্থানে বিলকিস, তৃতীয় স্থানে মমতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমন খুশি তেমন চ্যানেল আজকে শেষ হইতে যাচ্ছে গানে গানে কাজের বুয়া। কিন্তু আপনারা জানেন আমাদের কাজের বুয়ারা খুব ভালো গান গাইছে। আজকে তিনজন, তাদের পুরস্কার দেখতে পাচ্ছেন, তিনজন মাতাব্বর দিয়ে দিছে। যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন তিনি পাইতেছেন 1 পিস মুরগির রান, 1 পিস মাছ। পুরস্কার দিবেন হারুন শাহ এবং রোবেল। পুরস্কার নিতে আসছে মমতা। এবার পুরস্কার নিতে আসছেন বিলকিস। বিলকিসকে পুরস্কার দিবেন জীবন শাহ এবং আমাদের সিনিয়র বড় ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার যিনি প্রথম হয়েছেন, আহা, উনি যে কি পাবেন দেখছেন, মুরগির রোস্ট, জিহ্বায় পানি আসে। একটা আস্ত বড় মুরগির রোস্ট, এত বড় ইলিশ মাছ, আসলে এটা বুয়াদের মাঝে মাঝে দেওয়ার দরকার। উনি গানও বলেছেন ওনাকে গরম বিরিয়ানি দেয় না, বাসি খাবার দেয়। আজকে আমরা তাই এই ব্যবস্থা করেছি। সেই পুরস্কার নেবেন জানেন আপনারা কে? রুনা। আর রুনাকে পুরস্কার তুলে দিবে আমাদের তিন মাতাব্বর। অনেক ভারী খাওয়া, আস্তে আস্তে তোলেন। ওরে বাবা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গানে গানে কাজের বই এখানে শেষ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গান শিখুন। আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা কৌতুক অভিনেতা হারুন কিসিঞ্জারের শালি দুলাভাই দেখলেন। আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।